উপস্থিত সকল অংশগ্রহণকারী এবং উপস্থিত মান্যগণ্য গুণীজন ব্যক্তিদের আমার অন্তর থেকে প্রণাম। আপনারা যে ইতিহাস সৃষ্টি করলেন জলপাইগুড়িতে, আপনাদেরকে প্রণাম জানাই। এই জলপাইগুড়ি শহর একটি ঐতিহাসিক শহর। এই শহরেই এসেছিলেন নেতাজি, গান্ধীজি, চিত্তরঞ্জন দাস সহ স্বাধীনতা আন্দোলনের এখান থেকেই শুরু। এই জলপাইগুড়ি থেকে প্রথম শহীদ হয়েছিলেন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। তাদেরই স্মৃতি ইতিহাস আমাদের মনে করে দিচ্ছে। আপনারাই মনে করিয়ে দিলেন আজকের প্রজন্মরা জলপাইগুড়ি পারে, জলপাইগুড়ি সংস্কৃতির শহর, জলপাইগুড়ি আগামী দিনে পারবে। আপনারা জানেন আগামী ৫ই সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের শুনানি। আমরা এই জলপাইগুড়ি থেকে আগামী ৪ সেপ্টেম্বরে জলপাইগুড়ি থানার সামনে ৪টা থেকে ৮টা পর্যন্ত আমরা ধর্ণা কর্মসূচি রাখবো। সুপ্রিম কোর্টকে জানান দেবো, আমরা জানিয়ে দিতে চাই আমাদের সঠিক বিচার দিতে হবে, আমাদের সঠিক বিচার চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ। We want, we want, we demand, we demand. আমি সকলের কাছে আবেদন করছি, আপনারা আবার শুনবেন, আগামী ৪ সেপ্টেম্বর থানা মোড়ে ধর্ণা কর্মসূচি হবে জেলা জুড়ে। আমরা সমস্ত জলপাইগুড়ি জেলা থেকে প্রতিটি শহর ব্লক থেকে আমরা প্রতিনিধি নিয়েছি এখানে জমায়েত করবো। আপনারা আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনে এভাবেই সহযোগিতা করবেন। এটা সম্পূর্ণ দলনিরপেক্ষভাবে হবে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানানোর পিছনেই কাউকে তার কারণ।